পাসপোর্ট ইস্যু ও নবায়নের ক্ষেত্রে থাকছে না পুলিশ ভেরিফিকেশন। মঙ্গলবার চার ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা গেছে। এর আগে পাসপোর্টের জটিলতা নিরসনের লক্ষ্যে আজ সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর নাসিবুল গনির সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হয়। পাসপোর্টের ক্ষেত্রে জাতীয় নিরাপদ জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন পাসপোর্ট ইস্যুর মূল ভিত্তি ধরা হয়। এ দুটি সঠিক থাকলে পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকার কথা নয়। উপদেষ্টা পরিষদের সভায় এমন মতামত উঠে আসার পরই এ নিয়ে কাজ শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, এ বিষয়ে সভায় অনেকটা এগিয়ে গেছে। পরবর্তীতে আরেকটি সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সভায় বেশিরভাগ প্রতিনিধি পাসপোর্টে ভেরিফিকেশন উঠানোর বিষয়ে মত দিয়েছেন। জানা গেছে, সভায় পাসপোর্ট জটিলতা নিরসনের লক্ষ্যে প্রয়োজনীয় সুপারিশ প্রণয়ন করা হবে। উপদেষ্টা পরিষদের নির্দেশনার আলোকে সিদ্ধান্ত চূড়ান্ত করে এই সংক্রান্ত আদেশ জারি করা হবে। সভায় প্রধান উপদেষ্টার কার্যালয়, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, পুলিশের বিশেষ শাখাসহ অন্যান্য বিভাগের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। সভায় উপস্থিতি সভায় উপস্থিত প্রতিনিধিদের মধ্যে ছিলেন প্রধান উপদেষ্টার কার্যালয় সচিব সাইফুল্লাহ পান্না, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সচিব শেখ আবু তাহের, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সচিব মোহাম্মদ রুহুল আমিন, বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল নুরুল আনোয়ার মোহাম্মদ নুরুল, বাংলাদেশ নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ মহাপরিচালক অতিরিক্ত সচিব A S M Humayun Kabir, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তর যুগ্ম পরিচালক মোহাম্মদ জিয়াউল কাদের, অতিরিক্ত সচিব স্থানীয় সরকার বিভাগ রেজিস্ট্রার জেনারেল জন্ম মৃত্যু নিবন্ধন মোহাম্মদ আহিদ হোসেন, অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক গোলাম রসুল, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব আমিন আল পারভেজ, বিশেষ police super S B Hayatun Nabi, Bangladesh e passport ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবর্তন শীর্ষক প্রকল্প পরিচালক মোহাম্মদ সাইদুর রহমান শীর্ষক প্রকল্প পরিচালক মোহাম্মদ সাইদুর রহমান, লেফটেন্যান্ট কর্নেল শাফি প্রমুখ।